আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো যে আমাদের যে ওএলটি সফটওয়্যারটা আছে, ওই সফটওয়্যারটার সাথে হচ্ছে আপনি কিভাবে Telegram টা কমিউনিকেট করবেন। প্রথমত হচ্ছে আপনাকে আপনার নিজস্ব Telegram থেকে একটা গ্রুপ খোলা লাগবে। তো আপনি একটা গ্রুপ খুলবেন। তো এই গ্রুপে প্রথমে অ্যাটলিস্ট একজন বা দুইজন, আপনার যতজন বিলম্যান বা লাইনম্যান যারা সাপোর্ট দিবে তাদেরকে অ্যাড করবেন। অ্যাড করার পরবর্তীতে হচ্ছে গ্রুপে একটা নাম রাখতে পারেন। এরপরে হচ্ছে যখন গ্রুপটা ক্রিয়েট হয়ে যাবে তখন দেখতে পারবেন যে এই গ্রুপে আপনি অলরেডি ওনার, এমনকি আপনার আন্ডারে আরেকটা আরেকজন মেম্বার অ্যাভেলেবেল আছে। তো এইখান থেকে হচ্ছে আমাদের গ্রুপের আইডি প্রয়োজন পড়বে। তো সেক্ষেত্রে আমরা লিখব get I D get IDs bot. এখানে অনেক ধরনের বট পাবেন। তো এখানে হচ্ছে যেহেতু অনেক বট থাকে তার মধ্যে এখানে গেট লেখার পরে দেখবেন আমাদের এই যে পিএলসির লোগোর সম্বলিত গেট আইডিস বট, এই বটটা হচ্ছে আপনাকে অ্যাড করতে হবে। এটা অ্যাড করার পর পর যদি আপনি নর্মালি হাই বা কিছু নাও লেখেন, সেক্ষেত্রে আপনাকে দেখবেন একটা গ্রুপের চ্যাটের একটা আইডি দিয়ে দিবে এবং আমাদের কোম্পানির পক্ষ থেকে একটা ধন্যবাদ জানাবে। সো এই আইডিটা আমাদের দরকার পড়বে। তো আপনি এই আইডিটা আমাদেরকে হচ্ছে দিতে হবে। সো এটা দেওয়ার পর আপনি চাইলে আপনার মেম্বারটা গ্রুপ থেকে ফেলে দিতে পারবেন। পরবর্তীতে আপনাকে হচ্ছে আমাদের যে বটটা হচ্ছে কাজ করবে সেই বটটাকে অ্যাড করা লাগবে। সো ওই বটটার নাম হচ্ছে OLT Monitor পিএলসি। এই নামটা লিখলে দেখবেন আমাদের আবারও পিএলসি লোগো সম্বলিত OLT Monitor পিএলসিটা দেখা যাচ্ছে। সো এটাকে আমরা অ্যাড করব। এটা অ্যাড করার পর এটাকে হচ্ছে আমাদেরকে অ্যাডমিন করে দেওয়া লাগবে, কারণ একমাত্র অ্যাডমিন হলেই তার কাছে হচ্ছে সব ধরনের অ্যাক্সেস থাকবে। এখন যখন এটা অ্যাডমিন হয়ে গেল, সো আমাদের কাছে যখন এই আইডিটা চলে আসবে তখন হচ্ছে আমরা এটা লিঙ্ক করে দেওয়ার সাথে সাথে আপনার এই গ্রুপের মধ্যে সবসময় আপনাদের ডাটা আসতে থাকবে। আর পরবর্তীতে যদি মেম্বার পাঁচজনের অধিক হয় বা তিন চারজন ক্রস করে, তখন হয়তো বা আবারও আইডিটা চেঞ্জ হতে পারে। সেক্ষেত্রে যদি কখনো দেখেন আপনি ডাটা পাচ্ছেন না, একটু ওয়েট করে দেখবেন। ওয়েট করার পরে না আসলে অবশ্যই আবারও এই গেট আইডিস বটটা অ্যাড করবেন, করে দেখবেন আপনার আগের আইডির সাথে বর্তমান আইডিটা ম্যাচ আসে কিনা। যদি না থাকে সেই ক্ষেত্রে আমাদেরকে প্রোভাইড করলে আমরা ওইটা আমাদের ডাটাবেসে আবার আপডেট করে দিব। সেইভাবে আপনার হচ্ছে এই গ্রুপের মধ্যে Telegram গ্রুপে আপনাদের ফাইবার আপ আর ডাউন প্রত্যেকটা মেসেজ পেতে থাকবেন। ধন্যবাদ।